আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাই। ভোরবেলা ঘুম থেকে ওঠার পর নিহাম চলে গিয়েছে উপরে দাদুর বাসায়, ওইখানেই নাস্তা খেলো। তো একা নিজের জন্য আর রুটি বানাতে ইচ্ছে হলো না। কালকে রাতে কিছু লেফট ওভার ভাত ছিল, ভাবলাম সেই ভাত দিয়ে একটু ভাত ভাজি করি। আমি যেভাবে ভাত ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি ভাতের মধ্যে একটু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমরা যারা নাইনটিজের আছি, আমাদের কিন্তু স্কুলের টিফিনে এত ফ্যান্সি খাবার ছিল না। বেশিরভাগ সময় আমাদের কিন্তু এই ভাত ভাজাই স্কুলের টিফিনে নিয়ে যেতে হতো। শুধু আমিই না, আমার ম্যাক্সিমাম ক্লাসমেটদেরকেই দেখতাম যে তারাও ভাত ভাজা নিয়ে আসতো। এদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে একটু তেল গরম করে তাতে পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি। এরপরে আমি অ্যাড করেছি ডিম। ডিমের মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা একটু স্ক্র্যাম্বল করে নিচ্ছি। ডিমটাও পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি মাখিয়ে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটাও আমি এখানে নাড়াচাড়া করে ভেজে নেব। নিহাম কিন্তু আমার মতোই ভাত ভাজা খেতে পছন্দ করে, কিন্তু নিহামের জন্য যখন ভাত ভাজাটা করি আমি, তখন আমি ঝালটা আরেকটু কমিয়ে দিই। আমাদের বাসার ইন্তিও কিন্তু আমার এই ভাত ভাজাটা খুব পছন্দ করে। ও আমাকে মাঝে মাঝেই বলে ভাত ভাজা করে দিতে। এখানে আমি এবার একটু এক চিমটি গরম মশলা পাউডার ইউজ করছি। অনেকেই আছেন যারা ডিমের গন্ধ পছন্দ করেন না, তারা এরকম একটু গরম মশলা পাউডার ইউজ করলে ডিমের গন্ধটা কম আসবে। ডিম কিন্তু আমারও খুব প্রিয় খাবার, কিন্তু কেন যেন সকালবেলা আমি ডিম খেতে পারি না। তো সকালবেলা ভাত ভাজি করলে আমি এখানে এরকম একটু গরম মশলা পাউডার ইউজ করি। আর সাথে একটু ধনিয়া পাতা কুচিও দিয়েছিলাম, এটার কারণে ঘ্রাণ এবং ফ্লেভার দুটোই খুব ভালো এসেছে। এবার ঝটপট নাস্তাটা সেরে নিই। এদিকে কালকে রাতে যে দইটা বসিয়েছিলাম সেই দইটা দেখেন কি পারফেক্টলি হয়েছে। এক সাইড দিয়ে আমাদের খাওয়াও শুরু হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আপনি যখন দই বসাবেন, বীজ দইটা কেমন সেটার উপর ডিপেন্ড করে আপনার দইটা কেমন হবে। হসপিটালে যাওয়ার সময় আকাশটা দেখে কি ক্লিন লাগছে, কিন্তু হসপিটালে যাওয়ার পরেই দেখি আকাশে কত মেঘ জমা হয়েছে। আকাশে এমন মেঘ দেখলে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় যেন আকাশটা অনেক রাগ হয়ে আছে। দেখে তো মনে হচ্ছে অনেক বেশি ঝড় বৃষ্টি হবে। ছোটবেলায় বৃষ্টি দেখলেই ভেজার ফন্দি করতাম, আর এখন বৃষ্টিতে ভিজতে গেলেই ভয় লাগে। এসেছিলাম হসপিটালের ক্যাফেটেরিয়াতে লাঞ্চ করার জন্য, কিন্তু লাঞ্চ ছিল না, তাই এখান থেকে আবার চলে যাচ্ছি।
এবার আমি চলে যাচ্ছি বাহিরে লাঞ্চ করার জন্য, যেহেতু বাসা থেকে লাঞ্চ করে আসিনি। যেতে যেতে সেই পার্কটার সামনে দিয়ে যাচ্ছি, যেটার কথা আপনাদেরকে আগের ভ্লগে বলেছিলাম। এটা তো হসপিটালেরই একটা অংশ, কিন্তু এই অংশটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনার গেলেই মনটা ভালো হয়ে যাবে। বৃষ্টি হচ্ছিল বিধায় এখানে একটু বসতে পারিনি। সন্ধ্যা থেকেই অনেক বেশি বাতাস ছিল, তাই আমরা তাড়াতাড়ি হসপিটাল থেকে বাসার দিকে চলে যাচ্ছি। মেট্রো রেল থেকে নেমে যখন বাসার দিকে যাচ্ছি, হঠাৎ চোখ পড়লো এটার দিকে। এটা দিয়ে সব জিনিসপত্র ঢেকে রেখেছে। এরপরে আমিও একটা ব্লু কিনলাম, খেয়ে দেখলাম এটা কেমন। বাচ্চারা যে একটা ড্রিঙ্ক খায় না, লিচি ড্রিঙ্ক, একদম এক্স্যাক্ট সেম টেস্ট সেই লিচি ড্রিঙ্কের সাথে ব্লু এর। বাসার দিকে যাওয়ার সময় দেখলাম চটপটির দোকানটা পুরোপুরি খালি। এই সুযোগটা কখনো হাতছাড়া করা যায় না, তাই আমরা দুইজনে দুই বাটি চটপটি অর্ডার দিলাম। বিকেলবেলা যেহেতু মুরগিদেরকে খাবার দেয়া হয়নি, তাই রাত সাড়ে নয়টা বাজে তখনই আমি ছাদে গিয়েছি খাবার দিতে। আর সেই সময়ের আকাশ এটা। আজকে এখানেই ভ্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।